আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, এই সমস্ত ইনবক্সে পরিচিত অপরিচিত জনরা একটা মেসেজ দিচ্ছে। অর্থাৎ ইনবক্সে যে বড়দিন উপলক্ষে 100 জিবি ফ্রি নিন, হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে 50 জিবি ফ্রি নিন, তারপরে একটা লিঙ্ক দিচ্ছে, এই লিঙ্কে ক্লিক করার কথা বলতেছে। তো দেখা যায় যখন আমরা এই লিঙ্কে ক্লিক করি, সাথে সাথে একটা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাচ্ছে, সেখানে নাম্বার দেওয়ার পর তারপরে নাম্বার ওটিপি আসতেছে। তো এটা আসলে আদৌ কেউ পায় নাই আর পাবেও না। কিন্তু এটা আসলে কেন করা হয় এবং কারা এগুলো দেয়? এটা আসলে একটা স্ক্যামিং এবং সম্পূর্ণ প্রতারণা এবং ভুয়া। হ্যাঁ, এটা যারা করে তারা মূলত অ্যাডস মার্কেটিং করে। আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করলেন তখন দেখবেন শুধু অ্যাড শো করতেছে, তারপর নিচে লেখা আরও 20 জনকে শেয়ার করুন তাহলে আপনি পেয়ে যাবেন। এটা আরও ভুয়া। তাই খবরদার আপনারা কেউ এই ধরনের লিঙ্কের ফাঁদে পা দেবেন না। আর দ্বিতীয় যে বিষয়টি আরও ভয়ানক, সেটা হলো যদি আপনি এটা লিঙ্কে ক্লিক করেন, অনেক হ্যাকাররা আছে যে এরকম লিঙ্ক পাঠায়, বলে যে এই লিঙ্কে ক্লিক করলে আপনি লটারির মাধ্যমে মোবাইল জিতবেন, টাকা জিতবেন। তো যখন আপনি এই লিঙ্কে ক্লিক করবেন সাথে সাথে আপনার মোবাইলটি হ্যাক হয়ে যাবে। অর্থাৎ আপনার মোবাইল হোক, কম্পিউটার হোক, ডেস্কটপ হোক, এটা হ্যাকারদের নিয়ন্ত্রণে চলে যাবে। যার ফলে কি হবে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড, ইমোর পাসওয়ার্ড, এরকম ওটিপি তারা নিয়ে নিতে পারবে। তাই এরকম লোভের বশবর্তী হয়ে অপরিচিত কোনো লিঙ্কে আপনারা কেউ ক্লিক করবেন না। তো ইদানিং এই জিনিসটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপেও অনেকে এরকম মেসেজ দিচ্ছে আমার পরিচিত জনরা। তাই জিনিসটা আমি আপনাদেরকে জানানোর প্রয়োজন মনে করলাম। তো সবাই সতর্ক থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু উপকার মনে হয়, আর যদি মনে করেন যে অন্যকে জানানো দরকার, তাহলে ভিডিওটি শেয়ার দিয়ে থাকবেন। ধন্যবাদ।